প্রথমে তোমাদেরকে যেটা বলি, দেখো রায়টা পড়েছো প্রত্যেকে?
হ্যাঁ পড়েছি।
আচ্ছা, রায় শুধু ওই ছেচল্লিশ পাতার বিয়াল্লিশ পাতা না ছেচল্লিশ পাতা ওইটা পড়লে হবে না, ওর সাথে হাইকোর্টের যে লাস্ট রায়টা আছে ওইটা পড়তে হবে, দুটো মিলিয়েই কিন্তু রায়। কারণ সুপ্রিম কোর্ট জাস্ট একটু মডিফাই করেছে রায়টাকে, ঠিক আছে, জাস্ট মডিফাই করেছে, হাইকোর্টের যেটা বেসিক পার্ট সেটা কিন্তু একই আছে। এবার ওখানে যেটা বলেছে যে পরীক্ষা নিতে তিন মাস শব্দটা কিন্তু কোনো এতেই বলা নেই, মানে না সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে না হাইকোর্টের রায়ে বলা আছে। সুতরাং তিন মাস যেটা সবাই বলছে বা মিডিয়াতে দেখাচ্ছে এটা কিন্তু ঠিক নয়, তিন মাসের কোনো ব্যাপার কিন্তু নেই।
ও
যদি তুমি এবার তোমাকে দুভাবে ভাবতে হবে, এর ক্লারিফিকেশনটা দেখবে, গতকালকে চেয়ারম্যান সাহেব বলেছে ওই ইয়ের থেকে নেবে, সুপ্রিম কোর্ট থেকে নেবে।
হুম
ওখানে একটা শব্দ উল্লেখ করা হয়েছে উভয় উভয় এতে যে ফ্রেশ সিলেকশন প্রসেস, দেখবে বারবার উল্লেখ আছে এই শব্দটা, ফ্রেশ সিলেকশন প্রসেস, দুটো রায়েই কিন্তু উল্লেখ আছে।
হুম হুম
এবার দেখো কেসটা তো চলছিল ছাব্বিশ হাজার নিয়ে, ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে তাহলে কি বোঝাচ্ছে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার নয়, দুটো রায়েই ক্লিয়ার নয়।
হুম
সেটা বড় কোনো লয়ার যদি ব্যাখ্যা দেয় আলাদা ব্যাপার, নাহলে তো চেয়ারম্যান সাহেব গতকাল বলেছে সুপ্রিম কোর্ট থেকে জানতে চাইবে। ফ্রেশ সিলেকশন বলতে কি বোঝাতে চাইছে যে পঁচিশ হাজার বা সাতশো তিরানব্বই না নশো তিরানব্বই এইটা নিয়েই সিলেকশন প্রসেস হবে। সেক্ষেত্রে বিষয়টা কেমন হবে, ওই ষোলো সালে যারা অ্যাপ্লাই করেছিল তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে, তাই হওয়া উচিত। এবং এজটাও এক এক দু হাজার ষোলো বা সেই সময় যা ডেট দিয়েছিল সেই অনুযায়ী হবে, কি দিয়েছিল আমার মনে নেই, সেই অনুযায়ী হবে। আর একটা হচ্ছে ফ্রেশ সিলেকশন মিনস সবাই বসতে পারবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সিটা ছাব্বিশ হাজারের সীমাবদ্ধ থাকবে না, ভ্যাকান্সি কিন্তু অনেক বেড়ে যাবে। আর যদি ছাব্বিশ হাজারের জন্যই আলাদা পরীক্ষা হয় তাহলে অটোমেটিক্যালি ব্যাক টু ব্যাক দুটো পরীক্ষা হবে, হতেই হবে। সেটা তো দেখবে সিএমও যেটা প্রেস কনফারেন্স করেছে সেখানে বলেছে, মৌখিক বিবৃতি হলেও বলেছে কথাটা যে আমার হাতে আরও এক লাখ ভ্যাকান্সি আছে, এটা হলে ওটা হবে। এবার প্রশ্নটা হচ্ছে পড়াশুনো, তোমরা যারা এই ব্যাচটাতে আছো তারা তো থিওরিটিক্যাল পার্টটা আগে থেকে কমপ্লিট করেছো।
হুম
এখন তোমাদেরকে বাড়িতে যেটা করতে হবে যে দেখো থিওরি ম্যাথামেটিক্স এখানে একটা এমন জায়গা, তুমি চাইলেই ওই যে সিলেবাসটা আছে ইলেভেন টুয়েলভের যদি দেখে থাকো, নাইন টেনের সিলেবাসটা অনেক রিডিউস সিলেবাস, ইলেভেন টুয়েলভের সিলেবাসটা যদি দেখে থাকো তুমি চাইলেই হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবে না, কোনোদিন পারবে না।
যেমন ধরো রিজিড ডাইনামিক্স, তুমি যদি মনে করো যে আমি অনার্সে অনেকের ভালো পড়া থাকে না, কেউ যদি মনে করে যে এখন আমি সব কমপ্লিট করব, বিষয়টা ওই ধরনের হয় না এই পরীক্ষাগুলোতে, বা আগেকার কোশ্চেনগুলো দেখলেও বুঝতে পারবে বিষয়টা ওই ধরনের হয় না। এখানে বেশ কিছু জায়গার উপরে ভালো করে জোর দিতে হয়, অ্যালজেব্রার উপরে ভালো জোর দিতে হয়, অ্যানালিসিসের উপরে ভালো জোর দিতে হয়, জিওমেট্রির উপরে ভালো জোর দিতে হয়, নিউমেরিক্যাল অ্যানালিসিস ভালো জোর দিতে হয়, প্রবাবিলিটিতে ভালো জোর দিতে হয়, ডিফারেন্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশনেও জোর দিতে হয়।
হ্যাঁ।
কিন্তু তুমি নিজে কোশ্চেনগুলো দেখবে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন মানেই যে সবসময় ছোট কোশ্চেন আসে তা কিন্তু নয়, ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে অনেক বড় কোশ্চেন আসে। এবার বড় কোশ্চেন আসলে সেটা অ্যাটেন্ড করতে গেলে সময় যাবে। তাহলে শুধুমাত্র তুমি কি পড়ছো সেটা কিন্তু বিষয় নয়, বিষয়টা হচ্ছে চয়েস অফ কোশ্চেন কি করছো সেটাও কিন্তু একটা বড় বিষয়, ঠিক আছে?
হুম হুম
এখানে চয়েস অফ কোশ্চেনও কিন্তু একটা বড় বিষয়। তো আপাতত বাড়িতে থিওরিটিক্যাল পার্ট যেগুলো করানো হয়েছে চব্বিশ সালে তোমাদের যেটা টোটাল কমপ্লিট হয়েছে ওটা পড়তে থাকো। এদিকে তো বারোটা ক্লাস হলো, আরও হবে, পরীক্ষাও যেগুলো নেওয়া হয়েছে এগুলো দিতে থাকো। আর যে কোনো একটা বই ধরো, যেমন ধরো দেখবে এসএলএসটির একটা বংশীধর সাহুর বই বেরিয়েছিল, ওটা ধরতে পারো।
হুম হুম।
যে কোনো একটা বই ধরে সেটাকে থ্রু আউট চ্যাপ্টার ওয়াইজ করতে থাকো। ওখানে দেখবে ওগুলো তো সব চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে, আমি যেমন এখানে মিসেলেনিয়াস নিই, ওখানে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে। তো যে কোনো একটা বই ধরে সলভ করতে থাকো। আর
বংশীধর সাহু স্যার, বংশীধর সাহু।
হ্যাঁ, বংশীধর সাহু নিতে পারো, একটা এসএলএসটি ম্যাথামেটিক্স বলে একটা বই আছে,
আর একটা একটা বই আছে, সেটা হচ্ছে কি জানাকর মন্ডল, ওটা খুবই কঠিন কঠিন অঙ্ক আছে, সলিউশনটা করা, কিছু কিছু অঙ্ক দেখলাম অনেক অঙ্ক সলিউশন করা যাচ্ছে না।
ওটা ঠিক এই মানে এসএলএসটি স্ট্যান্ডার্ডের মতোই নয়, এসএলএসটির থেকেও একটু বেশি স্ট্যান্ডার্ডের কোশ্চেন ওখানে আছে, ঠিক আছে?
জানাকর। তাহলে ওটা না করা ভালো স্যার এখন আপাতত।
একটা একটা করে বই যাও, একসাথে সব করতে গেলে তো হবে না। প্রথমে তুমি বংশীধর সাহুটা কমপ্লিট করো, বংশীধর সাহুর দেখবে একটা এসএলএসটি ম্যাথ আছে, তারপরে এ এন দাসের একটা বই আছে সেটা করতে পারো, এ এন দাসের একটা বই আছে, তারপর তুমি জানা করে যেও।
আগে আমার কাছে আছে, সে দুই নম্বরে পরীক্ষা হতো, তো অনেক পুরনো দেখলাম বইটা, আগে দুই নম্বর করে পরীক্ষা হতো রিটেনে, সেই বইটা আছে।
হ্যাঁ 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 এখন দেখো জাস্ট কিছু কোশ্চেন যা আগে ছিল এখনো তাই আছে, শুধু অপশানগুলো যোগ হবে, এর বেশি ম্যাথামেটিক্সে আর কি দেবে, এর বেশি তো আলাদা কিছু নেই। আমরা যেগুলো এখনই তোমাকে যে আজকে যে সেটটা করালাম এর সাথে শুধু অপশানগুলো আমি যোগ করেছি, এর বেশি তো কিছু নয়, ঠিক আছে?
হুম।
তোমাকে প্র্যাকটিসে থাকতে হবে। আর পরীক্ষা যখনই ডিক্লেয়ার করবে তারপরে আমি আমার এই ম্যাটেরিয়ালগুলোর বাইরেও কিছু কিছু বইয়ের ম্যাটেরিয়াল আমি দিয়ে দেবো যেগুলো দেখতে হবে, ওগুলো আমি রেডি করছি এখন, যেহেতু পরীক্ষা চলে আসছে। কারণ হঠাৎ করে যদি ছ মাসের মধ্যে পরীক্ষা বলে তখন একটা বড় লোড পড়ে যাবে। যেগুলো থিওরি থিওরি আমার করানো আছে দেখবে এই ক্লাসগুলো যেমন চলছে চলবে, তার বাইরেও আমি কিছু তোমাদেরকে ওই রেডি পিডিএফ দিয়ে দেবো, যেমন তোমার ইনস্টিটিউটগুলো দেয়, যেমন আমিও রেডি করছি, হ্যাঁ রেডি পিডিএফ দিয়ে দেবো, সেগুলো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে?
স্যার বল। আচ্ছা, খুব ভালো, খুব ভালো হয়,
তবে এটা বলবো প্রিপারেশনটা শুরু করো, কারণ পরীক্ষা কিন্তু হবেই, তোমাদের একসাথে বসতে দেখ বা আলাদা দেখ, পরীক্ষা কিন্তু এবার হবে।
খুবই ভালো হয় স্যার।
স্যার আমার একটা আমার দুটো প্রশ্ন আছে। প্রথমটা হচ্ছে যে স্যার এই পরীক্ষাটা ধরুন ছাব্বিশ হাজার টিচারটা তো মেন অ্যাকচুয়ালি, তো এদেরকে এদের জন্য কি ডিউরেশনটা কি আহ, তিন মাস থাকবে না ছ মাস হবে?
হুম
আপনি আপনার একটু বেশি থাকবে,
কোথাও কোথাও লেখা নেই যে তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে।
তার মানে এক বছর লাগবে প্রায় ওই।
আমি অর্ডারটা অর্ডার আমি পড়ে দেখেছি, আমি না দেখে পরশুদিন অবধি কাউকে কিছু বলিনি। কোথাও লেখা নেই তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে, এটা হলো এক নাম্বার। দু নাম্বার একটা মারাত্মক কথা লেখা আছে যেটা আমি লিখেই দিয়েছি দেখো স্ক্রিনে, fresh selection process.
হুম
Fresh selection প্রসেসের মানে কিন্তু অন্য হয়। ফ্রেশ সিলেকশন প্রসেস মানে একদম নতুন করে পরীক্ষা হবে। কারণ দেখো দু হাজার ষোলো সালে কে ফর্ম ফিল আপ করেছিল তার কাছে তার প্রমাণ আছে কি নেই তাও নাও থাকতে পারে।
হুম
এবং যদি বিষয়টা এরকমই হতো যে এ মানে এগুলো খুব কন্ট্রাডিক্টরি জায়গা, যে কারণে কমিশনকেও বলতে হচ্ছে যে আমি মানে সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশন নেব। যদি বিষয়টা এরকমই হতো যে দু হাজার ষোলো অনুযায়ী যাদের এজ তারা বসতে পাবে, তাহলে অর্ডারে আর একটা কথা লেখা থাকতো না যে এজ রিল্যাক্সেশন দিতে হবে। তার মানে কি বোঝায় যে আমি যখন দু হাজার পঁচিশ সালে ফর্ম ফিল আপ করাচ্ছি তখন যাদের এজ ফর্টি বা কাস্টের ক্ষেত্রে যে ছাড়টা থাকে সেটা ধরে পার হয়ে গেছে, সেই রিল্যাক্সেশনটা দিতে হচ্ছে।
হুম
তাই এটার মানে কিন্তু অন্য হয়ে যায় বিষয়টা,
হুম।
ঠিক আছে? ফ্রেশ সিলেকশন প্রসেস শব্দটার মানেই আলাদা হয়। এবার সেইটা কে কিভাবে নেবে তার ব্যাপার, ক্ল্যারিফিকেশন যদি কোর্ট দেয় তার জন্য একটু থামতে হবে। আর হলেও দুটো পরীক্ষা হবে, কারণ একটা ছাব্বিশ হাজার হবে আর একটা তোমাদের আপডেটের ভ্যাকান্সিতে একটা পরীক্ষা হবে। আর যদি কম্বাইন্ড হয় তাহলে তো আরো ভালো কথা।
তার মানে কম্বাইন হলে সিট সংখ্যাটা বাড়বে।
অবশ্যই কম্বাইন্ড হলো তো সিএম তো সেদিন ইয়েতে বলেইছে এক লাখ ভ্যাকান্সি আছে। সো সিএম এর না না সিএম এর কথাটা আমি বাদ দিলাম।
ও অনেক কিছু বল কি বলবো।
আর যারা স্কুলে একটু যুক্ত তারা তো জানে ভ্যাকান্সি কত আছে। এক একটা স্কুলে পনেরোটা কুড়িটা করে ভ্যাকান্সি পড়ে আছে, ঠিক আছে? এক একটা স্কুলেই পনেরোটা কুড়িটা করে ভ্যাকান্সি পড়ে আছে। সুতরাং ভ্যাকান্সি সেক্ষেত্রে অনেক বাড়বে। তার সব থেকে বড়,
স্যার ভ্যাকান্সি মানে যে আপনাদের কাছে ভ্যাকান্সি দেবে তার তো কোনো গ্যারান্টি নেই, তাহলে তো পরীক্ষা হয়ে যেত।
হ্যাঁ বলো, আপডেটেড ভ্যাকান্সি দেবে তার কোনো গ্যারান্টি নেই।
বলছি স্কুলে কিন্তু ওরা কি পনেরোটা কুড়িটা করে টিচার দেবে? কারণ দেওয়ার হলে তো তবেই
ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশে একটা বড় কিছু আছে, এর বেশি বলাটা এর বেশি বলাটা সমীচীন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ।
ছাব্বিশে একটা বড় কিছু আছে, সেটার দিকে তাকিয়ে এখন অনেক কিছু হবে।
হ্যাঁ
শুধু এইটুকু
স্যার কথা হলো স্যার, যত এক লাখ বলছে, কিন্তু এক লাখ কখনোই দেবে না।
না না, এক লাখ না হলেও এক লাখ না হলেও পঁচাশি হাজার ভ্যাকান্সি আছে, আর ছাব্বিশে একটা বড় কিছু আছে।
না, আমি যদি এক লাখ তাও হচ্ছে আপনার নোটিফিকেশনে এক লাখ ওরা দেবে না।
না না না, এ শোনো শোনো শোনো, এই এই জায়গাটা আমি ক্লিয়ার করি।
তার তার
যখন আমরাও পরীক্ষা দিয়েছিলাম দু হাজার এগারো দশের কথা বলছি, কোনোদিনই নোটিফিকেশনের শুরুতে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকান্সি ডিসপ্লে করে না। এটা এসএসসির ইতিহাসে আজকে বলে নয়, সব সময় পিএসসি আর এসএসসির পার্থক্য এটাই। পিএসসি প্রথম দিন যদি দশটা ভ্যাকান্সিতে পরীক্ষা নেবো বলে, ফাইনালি গিয়ে দশটা ভ্যাকান্সি থাকবে। এসএসসির ভ্যাকান্সি অন্ততপক্ষে পাঁচ থেকে ছ গুণ বাড়ে। ফার্স্ট নোটিফিকেশনের ভ্যাকান্সি আর রেজাল্ট আউটের আগের দিনের পেপারে যে ভ্যাকান্সি দেবে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। তুমি এটা ব্যাক টু ব্যাক যদি কোনো দাদা দিদি থাকে তাকে জিজ্ঞেস করবা যে তুমি যখন পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলে যে কোনো সালে দু হাজার নয় হোক, আট হোক, দশ হোক, তেরো হোক, তখন কত ভ্যাকান্সি ছিল দেখবে ম্যাথে ভ্যাকান্সি ছিল হয়তো ছেষট্টিটা, যেদিন রেজাল্ট আউট হচ্ছে তার আগের দিন ভ্যাকান্সি হচ্ছে তিনশো বিরানব্বইটা। এটা এসএসসিতে হয়। তুমি যাকে খুশি জিজ্ঞেস,
ওটা বলছি না আমি, ভ্যাকেন্সি তো অনেকদিন আগে থেকেই আছে, কিন্তু রিক্রুটমেন্টটা করছে না, সেটাই বলছি যে অত মানে অত
রিক্রুটমেন্ট করবে কি করে? কোর্টে যদি কেস ছিল না, এই কেসটা কোর্টে থাকলে কখনোই রিক্রুটমেন্ট করতে পারতো না, এটা বাস্তব কথা। কোর্টের যতক্ষণ এই কেসটি সুরাহা না হবে ততক্ষণ রিক্রুটমেন্ট করতে পারতো না। এবার যেহেতু কেস মিটেছে, এবার রিক্রুটমেন্ট করার চান্স আছে। দেখো এই সব কিছুর মধ্যেও আপার প্রাইমারি নিয়োগ কিন্তু হয়েছে, জানো নিশ্চয় সেটা। আপার প্রাইমারি হয়েছে তো, হয়েছে তো চোদ্দ থেকে চব্বিশ হয়েছে তো।
দশ বছর পর সেই চোদ্দ।
আপার প্রাইমারি গিয়েছে, কোর্টে উঠেছে, প্যানেল ক্যান্সেল হয়েছে, ইন্টারভিউ হয়েছে, আবার প্যানেল ক্যান্সেল হয়েছে, আবার রিক্রুট হয়েছে,
স্যার আমি এই প্রশ্নটাই বলতে যাচ্ছিলাম। আমি বলছিলাম এরা কি এরা কি ভোটের ভোটের আগে পরীক্ষা নিয়ে আবার পাঁচ বছর লাগাবে কিনা, সেটা সেটাই এটাই এটাই প্রশ্ন, যে পরীক্ষা ভোটের আগে বন্ধ ছিল, তারপর পাঁচ বছর বসিয়ে দিল।
হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট। যখন না, এই ছাব্বিশের চাপটা খুব বড় চাপ, ঠিক আছে? আমার মনে হয় একটা বড় রিক্রুটমেন্ট দেবে, ঠিক আছে, একটা বড় রিক্রুটমেন্ট দেবে, এটা আমার মনে হয়েছে, তোমাকে এটুকু বলতে পারি। কারণ যে তৎপরতাটা এখন দেখছি সেটা মাস দুয়েক আগে দেখলে যাদের যাদের এই অবস্থাটি হলো তাদের জন্য খুব ভালো হতো, খুবই ভালো হতো, ভালো মানে খুবই ভালো হতো। কিন্তু এখন এটা এমন জায়গাতে চলে এসছে যে স্কুলে ক্লাস বন্ধ হওয়ার মতো অবস্থা। তোমরা একটু খেয়াল করবে যে কোন স্কুল থেকে কতগুলো স্টাফ গিয়েছে, যে স্কুলে ক্লাস বন্ধ হওয়ার মতো অবস্থায় চলে এসছে, সব স্কুলে একই অবস্থা।
আর একটা কথা বলি, আমরা যে স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি সেই স্কুলে পাঁচ থেকে ছটা টিচার, যেখানে হচ্ছে class one to five to twelve প্রত্যেকটা দুটো করে সেকশন।
হুম, কোন কোথাকার না কোন স্কুল তাই বলছি,
স্কুল তো চলছে না, কিন্তু তারপরে তো রিক্রুট।
না না কোন, সেটাই বলছি কোন স্কুল।
স্যার বলছি ও- ওইগুলো ভেবে আর লাভ নেই, আমি ব্যাপার যেটা বলছি প্রিপারেশনটা নিতে হবে ঠিক করে।
হ্যাঁ, প্রিপারেশন নিতে হবে। না না, ওকে ওকে আমি জিজ্ঞেস করছিলাম ওটা কোন স্কুল, মুর্শিদাবাদে না বাইরে?
বীরভূম।
বীরভূমে না, মুর্শিদাবাদে এরকম স্কুল অনেকটা আছে। এই যে তোমার আজকে এই পেপারে দিয়েছে দেখবে, ষোলোটা ষোলো জন ছিল, তেরো জন চলে গেল, তিনজন আছে এইচএস স্কুল। তারপরে এরকম অনেকগুলো আছে, আমাদের নিজেদের মধ্যে জানা অনেক আছে, সেই জন্যই জিজ্ঞেস করলাম। শোনো, এখনো অত নেগেটিভ, হ্যাঁ বলো।
আমাদের আমার তাই আমাদের স্কুলেও তাই, টিচার ছিলেন, সবাই ট্রান্সফার হয়ে চলে গেছে, এখন পাঁচ ছজন টিচার আছেন।
হ্যাঁ বলছি আপ-
স্কুল চলছে না, পেপারে দিয়ে খবরে দিয়েও কিছু লাভ হচ্ছে না। মনে করো আমরা ডেপুটেশন।
না, লাভ হবে না, কোথায় থেকে দেবে, কেউ কোথাও থেকে দিতে পারবে না যতক্ষণ রিক্রুটমেন্ট না হবে। আমাদেরকেও অত নেগেটিভ চিন্তা করলে হবে না, একটু পজিটিভ চিন্তা করতে হবে, পরীক্ষার প্রিপারেশন নিতে হবে।
হ্যাঁ স্যার আমি বল- হ্যাঁ
কারণ যখনই পরীক্ষা হয়েছে, পরীক্ষা দ্রুততার সাথে হয়েছে এবং ক্লোজিং দ্রুততার সাথে হয়েছে,
হ্যাঁ
এইটাই চিন্তা করতে হবে। এছাড়া নেগেটিভ চিন্তা করে এখন লাভ নেই। দেখো, তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেখান থেকে পিছনের রাস্তা খুব কম, পিছনের রাস্তা কিন্তু খুব কম, যেটুকু এগোনোর রাস্তা আছে সামনে এগোনোর রাস্তা। শুধু তোমার কথা নয়, শুধু তোমার কথা নয়, আজকে যাদের চাকরি গিয়েছে অনেকে অনেক আশা দিচ্ছে, এই বাবু বলছে যে একটা কমিটি করতে হবে, ওই বাবু বলছে আমরা ঘুরিয়ে আনবো, আরেক বাবু বলছে অনেক কিছু করা যেত, আরেক বাবু বলছে আমার উপরে ভরসা রাখুন।
একদম একদম
কিন্তু কোর্টের কোর্টের উপরে কেউ নয়।
হুম একদম একদম সুপ্রিম কোর্টের রায়।
সুপ্রিম কোর্ট যখন সুপ্রিম কোর্ট যখন জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্ট ইমপ্লিমেন্ট হবে, এইভাবে হোক আর ওইভাবে হোক।
হুম
যদি রিভিউ পিটিশন দায়েরও করে, সেই রিভিউ পিটিশন মানে গ্র্যান্ট হওয়ার কি অবস্থা হবে সেটাই বলা মুশকিল।
হুম
তাতে হয়তো আর পঁয়তাল্লিশ দিন কি পনেরো দিন তিরিশ দিন টাইম থাকে, আর তিরিশ দিন ঠেকানো যাবে, তারপর কিন্তু ঠেকানো যাবে না।
হুম হুম
সুতরাং তুমি ভেবে দেখো, যে ছয় সাত হাজারের কথা বলা হচ্ছে তাদের বাইরে যারা আছে তাদের অবস্থা কি? তারা এখন এমন একটা স্টেজে দাঁড়িয়ে আছে, তারা পিছোতেও পারবে না, এগোতেও পারবে না।
হুম
সাত বছর ছেড়ে দাও, তুমি যদি দেড় বছর পরে কাউকে বলো ওই পরীক্ষাটি চাকরি দিয়ে আবার পরীক্ষা দিয়ে উতরে আসতে হবে, এ কারোর পক্ষে সম্ভব না। আমি তোমাকে বলছি, দেড় বছর কি এক মাস পরে তুমি যখন এইচএস পরীক্ষা দিয়েছিলে, তারপরে এক মাস ঘুরে ফিরে বেড়ালে, যদি তোমাকে বলতো আরেকবার এইচএস পরীক্ষা দাও, একই মার্কস ক্যারি করতে পারতে? কোনোদিন পারতে না। তাহলে সেই মানুষ সেই মানুষগুলোর অবস্থা ভাবো, তারা এখন এমনভাবে পিঠ থেকে আছে, তাদেরকে সামনের দিকে যেতে হবে।
তাহলে তো
তোমাদের অবস্থাও তাই, তারা একবার সুযোগ পেয়েছে, তোমরা পাওনি, তোমাদেরকেও সামনের দিকে যেতে হবে। তো অত নেগেটিভ ভেবে লাভ নেই, প্রিপারেশন নাও, কারণ যখন হবে তখন কম্পিটিশনটাও কিন্তু সেই লেভেলে হবে।
সেই লেভেল মানে কিরকম লেভেল বুঝতে পারলাম না।
দেখো, প্রচুর ক্যান্ডিডেট হয়ে গিয়েছে, যদি বছর বছর পরীক্ষা হতো, দশ হাজার সিট থাকতো, পরীক্ষার্থী কত হতো? আর যখন এতগুলো বছর পর পরীক্ষা হবে তখন এই দশ বছরের ক্যান্ডিডেট কিন্তু বসে আছে।
ওই
তাহলে যার প্রিপারেশন ভালো থাকবে সেই কিন্তু এগোবে, সবাই কিন্তু বেরোতে পারবে না।
তোমার প্রিপারেশন তোমাকে রাখতে হবে। তুমি ভেবে দেখো না, একটা এই দু তিন বছর না হয় অনার্সের স্টুডেন্ট কম ভর্তি হচ্ছে, তার আগে তো স্টুডেন্ট ভর্তি হয়েছে কুড়ি সাল অব্দি, তাহলে ষোলো থেকে কুড়ি তো কোনো পরীক্ষা হয়নি, তাহলে ষোলো থেকে কুড়ি চার বছরে কত ক্যান্ডিডেট ম্যাথামেটিক্সের বসে আছে? তাহলে যারা কালচারে আছে তারাই বেরোবে, এটা খুব স্বাভাবিক কথা। অনেকে ভাবছে যে অ্যাডভার্টাইজমেন্ট হলে তারপর পড়বো, তুমি লিখে রাখো, সে যদি পড়ে তার যদি সেই মেরিট থাকে সেটা খুবই ভালো বিষয়, কিন্তু মেরিট থাকলেও কালচার একবার চলে গেলে না ঘুরিয়ে আনাটা যথেষ্ট কঠিন আছে, এটা তো মানবে প্রত্যেকে।
স্যার আপনি বললেন কিছুক্ষণ আগে যে সিলেক্টিভ চ্যাপ্টার গুলো মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো বেশি ফোকাস দেওয়া উচিত। তা আমাদের স্যার একটুখানি সাজেস্টিভ করে দিন না, গোটা সিলেবাসের মধ্যে কোন চ্যাপ্টার গুলো বেশি ইয়ে করে পড়তে হবে অ্যাকচুয়ালি,
আচ্ছা ঠিক আছে, আমি একটা লিস্ট করে দেবো।
একটা লিস্ট করে দিন স্যার। আর স্যার আপনি যে পিডিএফ ফাইলটা বলছিলেন স্যার ওটা দিন। আর একটা প্রশ্ন স্যার,
না না পিডিএফগুলো আমি দিতে থাকবো, আমি রেডি করছি, আমি একটু মানে মে মাসের ফার্স্ট উইক থেকে দেবো, আমাকে তিরিশ তারিখ অব্দি একটু টাইম দিতে হবে, আমি গোটাচ্ছি, গুটিয়ে নিই, গোটানো হলেই আমি দিতে লাগবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার আর একটা আর একটা প্রশ্ন স্যার, অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটা একটুখানি হলেও একটুখানি আপনি যদি পড়ে দিতেন ঠিক আছে, তবুও যদি আপনার সময় খুব ভালো হয়, খুব ভালো হয়।
আচ্ছা দেখছি, চেষ্টা করব, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ছাড়লাম তাহলে।
আর thank you sir.
হ্যাঁ, welcome.